বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও পান্ডালা শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পাইলসের লক্ষণ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ডিজিজ। পাইলস দেখা যাচ্ছে যে আমাদের দেশে প্রায় সকল মানুষেরই কম বেশি এই রোগটি হয়ে থাকে। এই রোগটি হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, দেখা যাচ্ছে অনেক সময় আমরা দেখা যাচ্ছে পানি পর্যাপ্ত পরিমাণে না খেয়ে দেখা যাচ্ছে অল্প অল্প পানি খাওয়ার ফলেও আমাদের মাঝে এই পাইলস রোগের লক্ষণ দেখা দিতে পারে। আবার দেখা যাচ্ছে অনেক সময় আমরা পর্যাপ্ত পরিমাণে বাইরের যে মশলা জাতীয় খাবার আমরা পর্যাপ্ত পরিমাণে খাই, এই খাওয়ার ফলেও অনেক সময় আমাদের মাঝে এক ধরনের পাইলস রোগের সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বংশগত কারণেও আমাদের মাঝে এই পাইলস রোগের লক্ষণ হতে পারে। পাইলস হলে আমাদের দেখা যাচ্ছে অনেক সময় গহদ্বার থেকে রক্ত ঝরবে, পানি বের হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে পায়খানা অনেক সময় বের হতে যাবে না, দেখা যাচ্ছে প্রচুর জ্বালা বাবদ থাকতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে লক্ষণগুলো দূর করে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির দেখা যাচ্ছে পায়খানায় যাওয়ার ফলে তার দেখা যাচ্ছে যে পায়খানা হচ্ছে না এবং মনে হয় কাছে কিছু কাচের গোড়া গহদ্বারে আটকানো আছে, টান টান ব্যথা এবং কোমর ব্যথা থাকে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসকুলাস হিপ থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি শীতকাতর হয়, দেখা যাচ্ছে যে প্রস্রাবে জ্বালা থাকে, তার পাইলস পাইলস হয়েছে, গহদ্বার প্রচুর জলে ব্যথা করে, রক্ত বের হয়, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড নাইট্রিকাম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পায়খানা সহজে নির্গত হয় না এবং আস্তে আস্তে অল্প অল্প বের হয় এবং প্রচুর রক্ত বের হয়, জলে ব্যথাও করে, তাহলে এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো কোলোসোনিয়া মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ম্যাকপস সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং বায়োকেমিক বড়ি ক্যালকেরিয়া ফোর সিক্স এর চারটি করে চিবিয়ে আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে পাইলসের যে লক্ষণ, সেই লক্ষণগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং আমরা কিছু নিয়ম মেনে চলবো। যেমন দেখা যাচ্ছে যে আমরা মশলা জাতীয় খাবার আমরা পরিহার করব এবং নিয়মিত পর্যাপ্ত পরিমাণে আমরা পানি খাবো। এতে করে আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি কেমন হয়েছে আপনাদের নিজস্ব কমেন্টস কমেন্টস বক্সে মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকেন। Thank you so much.